নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বড় আপডেট দেওয়া হলো। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের আজ বারো তারিখ হতে চলল, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। এমনকি বন্ধুরা, একই পাড়ায় থাকায় দুই মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, অপরজনের টাকা এখনও আসেনি, যা নিয়ে চিন্তিত প্রকল্পের মহিলারা। তবে কি সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না? তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। সেপ্টেম্বর মাসে যে সকল মহিলারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে তা নিয়ে আজ বড় আপডেট দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গেছে এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা অতিরিক্ত টাকা পাচ্ছে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মহিলাদের টাকা দেওয়া হয়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার, কাদের কাদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা পাঠানো হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও আসেনি, তবে কি আর টাকা আসবে না? বিস্তারিত জেনে নিন। তো বন্ধুরা, যে সকল মহিলারা এখনও সেপ্টেম্বর মাসে টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মহিলাদের কথা ভেবে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে দেখতে তিন বছর হয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। আর এই সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাঁইত্রিশ মাসের কিস্তির টাকা পাচ্ছে মহিলারা। সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে নবান্ন। ইতিমধ্যে সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। তবে বন্ধুরা, প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কিছু অনিয়ম ধরা পড়েছে। একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার এই রকমের অসঙ্গতির কারণে মহিলাদের চিন্তা বাড়ছে। এদিকে সেপ্টেম্বর মাসের আজ বারো তারিখ হয়ে গেল, এখনও টাকা আসেনি প্রকল্পের। কী কারণে প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে, যারা টাকা পেতে বাকি রয়েছে তাদের কবে টাকা আসবে, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মহিলারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে দু কোটি বেশি মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তাই বন্ধুরা, ভাগে ভাগে প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তবে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে গিয়ে নানা সমস্যা দেখা দিচ্ছে।
বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য প্রচুর মহিলাদের টাকা সার্ভারে আটকে রয়েছে, সেগুলির ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হয়ে উঠছে না এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফে। এই রকম সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী দু তিন দিনের মধ্যে যে সকল মহিলাদের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে আটকে আছে তাদের টাকা দিয়ে দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, আগামী সতেরোই সেপ্টেম্বরের মধ্যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা, যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তা রয়েছেন তাদের টাকা আগামী দু তিন দিনের মধ্যে রাজ্য সরকার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর হওয়ায় ভাগে ভাগে এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, মহিলাদের মধ্যে অনেকেই এখনও টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা যারা এখনও টাকা পাননি আগামী দু থেকে তিন দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাচ্ছে। নবান্নের তরফে বড় ঘোষণা করা হয়েছে বন্ধুরা, যে সকল মহিলারা বিগত আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসে যে টাকাটি মা বোনদের দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাঁইত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ছত্রিশতম কিস্তির টাকা আসেনি। সেপ্টেম্বর মাসে এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা আগস্ট মাসের টাকা পায়নি তাদের বিগত আগস্ট মাসের টাকা এই সেপ্টেম্বর মাসের টাকার সাথে একসাথে অ্যাকাউন্টে পাঠাচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।